আজকে আমি আপনাদের শেখাবো কিভাবে বাড়ির বাচ্চাদের সাথে সকাল থেকে রাত্রি পর্যন্ত অনর্গল ইংরেজি বলবেন এই তিরিশ থেকে চল্লিশটি বাক্য দিয়ে। এবং অনর্গল ইংরেজি বলতে গেলে এই তিরিশ থেকে চল্লিশটি বাক্য অবশ্যই শিখে রাখুন। তার সাথে বাড়ির বাচ্চাদেরকে এই বাক্যগুলি অবশ্যই শিখিয়ে রাখুন, সবসময় কাজে লাগবে। তো চলুন বন্ধু, আর বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক তাহলে আজকের এই ক্লাসটি। ঘুম থেকে উঠো, ওয়েক আপ, ওয়েক আপ, বা এটা বলতে পারেন গেট আপ, গেট আপ। বিছানাটা ঠিক করো, make the bed, make the bed. ওয়াশরুমে যাও, go to the washroom, go to the washroom. তোমার দাঁত মাজো, brush your teeth, brush your teeth. মুখ ধুয়ে নাও, wash your face, wash your face. পড়তে বসো, sit down to study, sit down to study. তোমার হোমওয়ার্ক করে নাও, do your homework, do your homework. সকালের নাস্তা খেয়ে নাও, take your breakfast, take your breakfast, বা এটা বলতে পারেন have your breakfast, have your breakfast. হাত ধুয়ে নাও, ওয়াশ হ্যান্ড, ওয়াশ হ্যান্ড, বা এটা বলতে পারেন তোমার হাত ধুয়ে নাও, wash your hand, wash your hand. স্নান করে নাও, take a bath, take a bath, বা এটা বলতে পারেন take a shower, take a shower. তাড়াতাড়ি স্নান করো, take a shower quickly, take a shower quickly. স্কুলের জন্য দেরি হচ্ছে, getting late for school, getting late for school. তোমার চুল আঁচড়াও, comb your hair, comb your hair, বা এটা বলতে পারেন brush your hair, brush your hair. তোমার স্কুল ড্রেস পরে নাও, put on your uniform, put on your uniform. তোমার lunch box now, take your lunch box, take your lunch box. তাড়াতাড়ি করো, hurry up, hurry up. School bus আসতে চলেছে, school bus is about to come, school bus is about to come. School bus এসে গেছে, school bus has come, school bus has come. স্কুলে যাও, go to school, go to school. তোমার স্কুল ড্রেস খোলো, take off your uniform, take off your uniform. দুপুরের খাবারের জন্য হাত মুখ ধুয়ে নাও, wash up for lunch, wash up for lunch. দুপুরের খাবার খেয়ে নাও, take your lunch, take your lunch, বা এটা বলতে পারেন have your lunch, have your lunch. একটু ঘুমিয়ে নাও, take a nap, take a nap. বন্ধুদের সাথে খেলাধুলা করো, play with friends, play with friends. সব সময় মোবাইল ঘাঁটবে না, don't use mobile all the time, don't use mobile all the time. এখন পড়ার সময়, time to study, time to study. পড়তে বসো, sit down to study, sit down to study. জোরে জোরে পড়ো, read aloud, read aloud. রাতের খাবার খেয়ে নাও, take your dinner, take your dinner, বা এটা বলতে পারেন have your dinner, have your dinner.
অনেক দেরি হয়ে গেছে। It's too late, it's too late. ঘুমাতে যাও। Go to bed, go to bed. শুভরাত্রি। Good night, good night. ধন্যবাদ। Thank you, thank you.
তো বন্ধুরা, আজ এখানেই ভিডিওটি শেষ করলাম। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক বা কমেন্ট করে জানান এবং পারলে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন। আর হ্যাঁ, ইংরেজি শিখতে হলে আপনাকে নিয়মিত ইংরেজি বলার অভ্যাস করতে হবে আর নতুন নতুন বাক্য শিখতে হবে, না হলে ইংরেজি বলা সম্ভব নয়, কারণ অভ্যাসই হলো সাফল্যের চাবিকাঠি। তাই নিয়ম করে অভ্যাস করুন, ভালো থাকুন আর আমার সাথে ইংরেজি শিখতে থাকুন। তো ভিডিওটি এখানে শেষ করলাম। এতক্ষণ তোমার মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট এরকমেরই ভিডিওতে।